নিয়োগ দুর্নীতিতে এবার সিবিআই স্ক্যানারে তাপস ঘনিষ্ঠ তৃণমূল নেত্রী ইতি সরকার। সম্প্রতি তাকে তলব করে কেন্দ্রীয় এজেন্সি। জানা গিয়েছে, শুক্রবার তদন্তকারীদের মুখোমুখি হয়েছেন ইতি। প্রসঙ্গত, চাকরি কেলেঙ্কারি মামলায় গত সপ্তাহেই নদিয়ার তেহট্টের তৃণমূল বিধায়ক তাপস সাহাকে নিজাম প্যালেসে তলব করেছিল কেন্দ্রীয় এজেন্সি। সিবিআই সূত্রে খবর, তাপসকে কেন্দ্র করে টাকার বিনিময়ে অযোগ্য প্রার্থীদের চাকরি দেওয়ার একটি চক্র তৈরি হয়েছিল। তাতে একাধিক তৃণমূল নেতা নেত্রীর নাম উঠে এসেছে। সেই সূত্রেই সামনে আসে ইতি সরকার। এই চক্রেই প্রবীর কয়ালও যুক্ত ছিলেন বলে দাবি করে সিবিআই। আগেই ধৃত প্রবীর কয়াল, তার শ্বশুর ও শ্যালকের গলার স্বরের নমুনাও সংগ্রহ করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। নিয়োগ দুর্নীতির সূত্র ধরেই গত বছর তৃণমূল বিধায়ক তাপস সাহার বাড়িতে তল্লাশি চালায় সিবিআই। তাপসের বাড়ি ছাড়াও তার অফিস, আত্মসহায়কের বাড়ি, বাড়ির পাশের পুকুরেও তল্লাশি অভিযান চালিয়েছিলেন গোয়েন্দারা। তাপসবাবুর দুইটি ফোনসহ একাধিক নথি নেন তদন্তকারীরা। সেই একই সময় আস্তুল্লানগরে ইতি সরকারের বাড়িতেও অভিযান চালায় সিবিআই। নদিয়ার তেহট্ট এক ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী ইতি। সংবাদ মাধ্যমের সামনে ইতি জানান, গত বছর বাইশে এপ্রিল সিবিআই তার বাড়ি থেকে একটি ডায়েরি নিয়ে গিয়েছিল। সেই বিষয়ে কথা বলতেই তাকে তলব করা হয়। ইতির তলব প্রসঙ্গে তেহট্টের বিধায়ক তাপসবাবু বলেন, সিবিআই ওর সঙ্গে যোগাযোগ করেছিল, ওকে তলব করা হয়েছে। যে কারণে আমাকে ডাকা হয়েছিল, সেই ঘটনার তদন্তেই ইতিকেও ডেকেছে। সিবিআই সূত্রে দাবি, বিভিন্ন স্কুলে স্কুলে ছাত্রছাত্রীদের ইউনিফর্ম সরবরাহ করতেন ইতি। পাশাপাশি নিয়োগ দুর্নীতিতেও তার যোগ মিলেছে। যদিও ইতির দাবি, তিনি কোনো দুর্নীতির সঙ্গে জড়িত নন, তদন্তে সহযোগিতা করছেন।